Health advisor Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজ আমরা এমন পাঁচটি পানীয় সম্পর্কে আপনাদের আজকে জানাবো যা গরমে আপনার একটু হলেও প্রশান্তি দেবে, আর যেগুলি আপনার হয়ে উঠবে এই গরমকালের নিত্যদিনের সঙ্গী। সারা দেশেই বেড়ে চলেছে তাপমাত্রা। এই তীব্র গরমে সুস্থ থাকার জন্য আপনাকে নিজের প্রতি বাড়তি যত্নশীল হতে হবে, নয়তো অল্পতে অসুস্থ হয়ে যাওয়ার ভয় রয়েছে। এই গরমে বাইরে যাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। বিশেষজ্ঞরা এ সময় সবাইকে হাইড্রেটেড থাকার পরামর্শ দিচ্ছেন, কারণ শরীরে জলশূন্যতা দেখা দিলে তা আরও অনেক অসুখ ডেকে আনতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, গরমের সময়ে আমিষ জাতীয় খাবার সীমিত করা উচিত এবং এর পরিবর্তে ফল, শাকসবজি এবং পানীয় বেছে নেওয়া উচিত, যা ডিহাইড্রেশন এড়াতে এবং শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে। তাই খাবার নির্বাচনের সময় এদিকে খেয়াল রাখুন। ইলেকট্রোলাইট সমৃদ্ধ তরল শরীরকে হাইড্রেটেড রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি গরমের অসুস্থতা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে আপনার খাদ্য তালিকায় এই পাঁচটি শীতল পানীয় যোগ করুন। লেবুর শরবত। ভিটামিন সি এর মতো অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ লেবুর শরবত তাপপ্রবাহের সময় হাইড্রেশনের একটি চমৎকার উৎস। বিশেষজ্ঞরা বলছেন, এ সময় চা এবং কফির মতো পানীয় এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো ডিহাইড্রেশন এবং প্রদাহ সৃষ্টি করে। লেবুর শরবত চা এবং কফির মতো গরম পানীয়ের ভালো বিকল্প হতে পারে, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে কাজ করে। ওআরএস। বিশেষজ্ঞরা এই সময় সবসময় জলের পরিবর্তে তাতে একটু ওআরএস মিশিয়ে নিতে বলছেন। এতে থাকে পটাশিয়াম, সোডিয়াম, ডেক্সট্রোজ, এছাড়া আরও অনেক কার্যকারী মিনারেলস, যেগুলো শরীরের আপনার জলশূন্যতাকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। তাই নিয়মিত ওআরএস সমৃদ্ধ জল পান করুন। শসা এবং পুদিনার জল। গরমের সময়ে আরেকটি সতেজ পানীয় হতে পারে শসা এবং পুদিনার জল। এটি আপনাকে ডিহাইড্রেশনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে। পরিষ্কার জলে কিছু পুদিনা পাতা ও শসার টুকরো কেটে মিশিয়ে দিন। এরপর সেই জল অল্প অল্প করে পান করুন, এতে স্বস্তি পাবেন। ডাবের জল। ডাবের জল শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি গরমের সময় সবচেয়ে উপকারী পানীয়ের মধ্যে একটি। এটি শুধুমাত্র শরীরের জন্য প্রয়োজনীয় ইলেকট্রোলাইট ধারণ করে না, সেই সঙ্গে আমাদের হাইড্রেটেড রাখতেও সাহায্য করে। বিশেষজ্ঞরা প্রতিদিন এক গ্লাস ডাবের জল পান করার পরামর্শ দেন। সবজির রস। শরীর সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং রোগ থেকে নিরাপদ থাকতে আপনার খাদ্য তালিকায় সবজির রস যোগ করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে গাজর, বিটরুটের মতো সবজির রস পান করতে পারেন, এতে অবশ্যই উপকার পাবেন।